আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি স্বাধীনতার বার্তার স্টুডিও থেকে। আজকে আমরা আলোচনা করতে চাই Palestine ইস্যু নিয়ে। ফিলিস্তিনে এখন আগের মতো আর ধ্বংসলীলা চলছে না, থেমে গেছে যুদ্ধ, স্থগিত করা হয়েছে বোমের নৃশংস যজ্ঞ। তো এই মুহূর্তে আমরা আসলে কিভাবে দেখছি এ নিয়ে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন জামিয়াতুল উলুমুল ইসলামিয়া ঢাকার সম্মানিত সিনিয়র মুহাদ্দিস হযরতুল আল্লামা মাওলানা মুহিবুর রহমান সাহেব। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আপনারা?
জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনি অবশ্যই জেনেছেন যে গাজা ইতিমধ্যেই গাজা থেকে ইসরায়েলের সৈন্যরা চলে যাচ্ছে, তাদেরকে প্রত্যাহার করা হচ্ছে। একটি শান্তি চুক্তি হয়েছে ইসরায়েল এবং হামাসের মধ্যে, অথবা ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে একটা শান্তি চুক্তি হয়েছে। এখানে মধ্যপ্রাচ্যের রাজারা এবং বহির্বিশ্বের আরও যারা নিয়ন্ত্রণকর্তা আছে, আমরা যাদেরকে ভাবি, বিশেষত ডোনাল্ড ট্রাম্প, যিনি আপনি এর আগে বলছিলেন যে তিনি শান্তিতে নোবেলের জন্য আকাঙ্ক্ষী ছিলেন। যাই হোক, আমরা এই আলোচনাগুলো করব। তো গাজা এখন নীরব আছে, আগের মতো আর বুম ফেলা হচ্ছে না। তো এই মুহূর্তে গাজাবাসীর জন্য আপনি কি ভাবছেন?
দুই হাজার তেইশের সাতই অক্টোবর যেই প্রতিরোধ গাজার ভাইয়েরা শুরু করেছিল, তার প্রতি উত্তরে নিষ্ঠুর ইসরায়েল তার বাহিনী যেভাবে গাজার নিরীহ মুসলমানদের, বিশেষ করে মা বোনদের, নারীদের, শিশুদের যেভাবে বোম মারতেছিল, নির্বিচারে তাদের ধ্বংস করতেছিল, ঠিক দুই বৎসর দুই দিন নয় অক্টোবর এই ঘোষণা আসে যে হামাস এবং ইসরায়েলের মাঝে একটা শান্তি চুক্তি। তো সেই শান্তি চুক্তির আবার কয়েকটি ধাপ আছে, বিশটা ধারা আছে, বিশটা শর্ত আছে। তো ভবিষ্যৎ কি হবে সেটা তো ভবিষ্যতই বলবে, কিন্তু এতটুকু যে বেশ আজকে তিন চার দিন যাবৎ আর বোম হচ্ছে না, ড্রোন উঠতেছে না। আজকে আমি দেখলাম একটা সম্পাদকীয়তে যে গাজার এক মুসলিম রমণী বলতেছে যে এই রাত্রটা আমরা খুব শান্তিতে ঘুমিয়েছি। তো তাদের যে বোমা বর্ষণ করা হয়, নির্বিচারে হত্যা করা হয়, সেদিক দিয়ে যদি চিন্তা করা হয়, হোক অস্থায়ী হোক ভঙ্গুর, তো গাজাবাসীদের জন্য এটা একটা শান্তির বার্তা। সেই হিসাবে মুসলমান হিসাবে আমরাও দূরে থেকেও মনে কিছুটা শান্তি পাচ্ছি যে আপাত বোম্বিং এবং নির্বিচার হত্যা এটা বন্ধ হয়েছে। এই হিসাবে আমার কাছে খুব ভালো লাগতেছে, আমি খুশি।
ধন্যবাদ। এখানে হামাস বলছে যে তাদের বিজয়, আর ইসরায়েল বা ইসরায়েলের মন্ত্রীরা অনেকে বিরোধিতা সত্ত্বেও সর্বশেষ তারা বলছে যে এই চুক্তিটা, যুদ্ধ বন্ধের এই চুক্তি বা এতদিন যে যুদ্ধ হলো, বিজয়টা কাদের? তারা বলছে যে আমরা বিজয় লাভ করেছি। আদতে বিজয়টা কার, এটা আপনি কি মনে করেন?
আচ্ছা, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। এই সাতই অক্টোবরের পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যে তার ফোর্স গাজায় প্রবেশ করালো, সে বলছে আমার টার্গেট দুটো। একটা হলো আমার সব জিম্মিদেরকে আমি আমার দেশে ফেরত আনবো যে কোনো মূল্যে, আরেকটা হলো হামাসকে আমি নিশ্চিহ্ন করে ছাড়ব।
এখানে কিন্তু তারা ব্যর্থ হয়েছে।
এই দুইটা পয়েন্ট যদি আমি তাকাই, তারা একশো একশো ব্যর্থ। এটা কেমন হয়েছে, দুইজন কুস্তি লড়তেছে, তলে পড়ে বলে যে আমি জিতছি। তো তারা যেই উদ্দেশ্যে হামলা করেছে, আজকে দুই বছর নির্বিচারে বোমাবর্ষণ করেছে প্রায় সাতষট্টি হাজার তাদের হিসাবে।
হুম,
আর এখন তো যুদ্ধ বন্ধ, এখন আরও ক্লিয়ার তথ্যটা আসবে। তো যতটুকু সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে সাতষট্টি হাজার যেই নিরীহ মানুষদেরকে মারল, কিন্তু তারা তো যেই দুই টার্গেট নিয়ে এসেছিল তারা তো সাকসেস হয় নাই, বাধ্য হয়েছে আলোচনা টেবিলে বসতে। তারা শক্তি প্রয়োগ করে একজনকেও তো নিতে পারেনি। একবার নিতে চাইছিল, তিনজন মারা গেছে, একজন না দুইজনকে মনে হয় নিয়েছিল, যাই হোক। কিন্তু এই যে সর্বশেষ বিশ জন জীবিত এখনো আছে, আর আঠাশ জনের মতো মৃত লাশ আছে, তো আটচল্লিশ জন। তো টেবিলে বসেই তো নিতে হলো। তাহলে সে যে খুব গর্ব ভরে বলেছিল যে আমি আমার জিম্মিদেরকে মুক্ত করে আনবো, ফেল। হামাসকে নির্মূল করব। হামাসের যত সদস্য ছিল দুই বছর আগে, এখন কি সদস্য কমেছে না আরো বেড়েছে? আরো বেড়েছে। তাদের ইমানি জজবা, ইমানি শক্তি আরো বেশি হয়েছে, আরো মজবুত হয়েছে। তো বিধায় যদি ভালোভাবে চিন্তা করা হয়, গভীরে যাওয়া হয়, নেতানিয়াহু ব্যর্থ। সে হিসাবে হামাস শুধু ইসরায়েল মানে কি, ইসরায়েল মানে আমেরিকা, পুরা বিশ্ব তার সাথে। জার্মান অস্ত্র দিয়েছে, স্পেন অস্ত্র দিয়েছে, ইটালি দিয়েছে, ফ্রান্স দিয়েছে, ব্রিটেন দিয়েছে। তার পুরা বিশ্বের সাথে তারা পাথর দিয়ে, তারা তাদের নিজস্ব অস্ত্র দিয়ে দুই বছর ঠেকিয়ে রেখেছে। শুধু ঠেকিয়ে না, তাদের তো এই এই জিম্মি নিতে পারে নাই। সেই হিসেবে এটা হামা হামাসের বিশাল জয় আমি মনে করি।
এক্স্যাক্টলি, হ্যাঁ, অনেক চমৎকার বলেছেন। আসলে হামাস তো ইমানদার মুমিন, এই জামাতের তো আসলে পরাজয় বলতে কিছু নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল বলছেন যে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তো বিষয়টা এমন যে তারা বাঁচলে তো গাজী, আর মারা গেলে তো শহীদ হবেন।
শহীদ
সুতরাং তাদের আসলে বিজয় ছাড়া বিকল্প কোনো কিছু নেই। আর তারা নেতানিয়াহু বা ইসরায়েলিরা তারা মনে করে যে দুনিয়ার সামনে যা পেলাম ওইটাই আমাদের সবকিছু। যাই হোক, আমরা অন্য একটা আলোচনা নিয়ে কথা বলতে চাই। শান্তিতে নোবেল বিজয়ের জন্য খুব আকাঙ্ক্ষিত ছিলেন আমাদের প্রিয় নেতা ডোনাল্ড ট্রাম্প। তো এই যে ডোনাল্ড ট্রাম্পের এই আকাঙ্ক্ষা থেকে উনি আবার একটা ভালো কাজ করেন, সঙ্গে সঙ্গে জাতিকে কিন্তু আবার খুব ভালো করে ঘটা করে জানিয়ে দেন যে আমি কিন্তু এটা করেছি, আমি কিন্তু নোবেলের জন্য যোগ্য।